আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো যে প্যাকেজটি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। সামনে রমজান রেখে কিন্তু এই প্যাকেজটি তৈরি করেছেন ইউনিক ফার্নিচার মার্ট। তো এই প্যাকেজটি কিন্তু আপনারা সম্পূর্ণ রিজনেবল প্রাইসে পাবেন। ভাইদের কারখানা কিন্তু পাশে কাজ চলতেছে, গ্লাসের জন্য আমি দেখাতে পাচ্ছি না। আর ভাইরা বলছে যে ঈদ উপলক্ষে আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দিবে। তো আমি সরাসরি তোশিক ভাইয়ের কাছে চলে যাব, তোশিক ভাই থেকে জানবো প্যাকেজটির মধ্যে কী কী দিয়ে তৈরি করেছে এবং কি দিচ্ছে না দিচ্ছে, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখাবো ইনশাল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি। দেখতে পাচ্ছি খুবই ইউনিক ডিজাইনের একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা তৈরি করেছেন,
একেবারে ইউনিক, হ্যাঁ একেবারে ইউনিক একটা বেডরুম সেট। এই বেডরুম সেটটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে
সম্পূর্ণ রিজনেবল প্রাইসে থাকবে,
এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একেবারে হোম ডেলিভারি পেয়ে যাব।
হ্যাঁ একেবারে হোম ডেলিভারি। তো আমাদের এগুলো কী তৈরি এটা জানবেন না?
জি বলেন।
আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার তৈরি। গুণের জন্য কিন্তু আমরা 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে খালি আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আচ্ছা, আমরা বিস্তারিত একটু ফার্নিচারগুলো দেখি কি দিচ্ছেন না দিচ্ছেন। প্রথমে আমরা খাটটি দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ প্রথমে হচ্ছে এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট। এটা শুধু খাটই দেখতেছেন, আপনি তো কোথায় আসছেন? ইউনিক ফার্নিচার মার্টে কিন্তু ইউনিক, হ্যাঁ ইউনিক কিছু দেখবেন না।
ইউনিক ফার্নিচার মার্টে আছি। হ্যাঁ,
দেখেন আমরা হচ্ছে এখন হচ্ছে খাটে হচ্ছে লাইট সিস্টেম করে দিছি। দেখেন এটা এখানে হচ্ছে রিমোট সিস্টেম করে দিছি, এখানে বিভিন্ন কালার করতে পারবেন আপনার।
মানে ভাই এটা কি জাদু নাকি ভাই?
ভাই একেবারে ইউনিক বললাম তো, দেখছেন?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন হেড সাইডটা দেখতে পাচ্ছেন লাইট জ্বলতেছে, আর লেগ সাইডটা সিম্পল ডিজাইন করা আছে।
দেখেন আপনার হচ্ছে এখানে বিভিন্ন কালার আছে, যে কোনো কালার করে নিতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট। এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড। দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে এই বেডরুম সেটটা।
হেড সাইড।
যদি এই বেডরুম সেটটা ঘরে সাজান, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা নিশ্চয় থাকতে পারেন, এটা কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু। এর পাশে কিন্তু
আচ্ছা, তার পাশাপাশি পেয়ে যাবো আমরা তিনটি ডয়ারের মধ্যে একটি সাইড বক্স।
খাটের সাইড
একটি ডয়ারটি খুলে দেখান আমাদের দর্শকদের, যারা দর্শকরা দেখতে পারে ভালোভাবে।
এই যে দেখেন কত same to same finishing.
ভিতর বাইরে same to same colour finishing করা আছে। আপনারা কালারের জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাইজান?
দেখেন কত 25, আমরা হচ্ছে কালার এগুলো কখনোই কিছু হবে না, আমরা হচ্ছে সবসময় প্রিমিয়ামভাবে কালারগুলো করে দিই, একেবারে নিশ্চিত থাকতে পারেন। গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি।
আর কালারের জন্য মিনিমাম 10 বছরের তো গ্যারান্টি আছে একটা।
হ্যাঁ দিয়ে দিব জান, কালার জন্য 10 বছর গ্যারান্টি দিয়ে দিতেছি।
ওকে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা 2 পাট আলমিরা।
দুই পাটের আলমিরা,
এটা আমরা 2 পার্ট করে দিচ্ছি হচ্ছে সিম্পলের ভিতরে, কারো যদি 3 পার্ট 4 পার্ট লাগে নিতে পারবেন। সেখানে স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করে নেবেন। আর দেখেন ভিতরে এখানে দেখেন আমাদের কত প্রিমিয়ামভাবে কাজগুলো করে দিছি। এই ভিতরটা এখানে দূর থেকে এখানে হচ্ছে 4টা সেলফ সিস্টেম করা থাকবে।
এই যে দেখতে পাচ্ছি ভিতরে।
এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম, একটা সিকিউরিটি খুব সুন্দর। আর স্পট লাইটগুলো কেন দিচ্ছে দেখেন, কখনো যদি হচ্ছে অন্ধকার থাকে এখানে হচ্ছে সুন্দরভাবে লাইট দেখলে দেখতে পারবেন আর কি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
Vanity dressing table.
দেখেন এটা কিন্তু চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একেবারে প্রিমিয়াম ভাবে। দেখেন এখানে টাচ মিরর করে দিচ্ছি আমরা, টাচ করবেন আর হচ্ছে কালারগুলো চেঞ্জ হইতেছে। দেখেন
খুবই চমৎকার কালার কাস্টমাইজ করা আছে।
দেখছেন করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে দুইটা ডোর করে দিছি, ভিতরটা দেখাই দিই, দেখেন দেখেন একেবারে দেখেন
এই যে মানে আপনি ভিতরে কি রাখছেন বাইরে থেকে সম্পূর্ণ দেখতে পারবেন। আর নখগুলা কিন্তু কোয়ালিটিফুল দিচ্ছে, তালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার লক সম্পূর্ণ।
সম্পূর্ণ দেখতে পারবেন। হ্যাঁ, আর এখানে দেখেন একটা পাল্লা সিস্টেম করা থাকবে। এ পাশে হচ্ছে আমরা তিনটা ডোর করে দিছি।
তিনটে ডোর, পাল্লা দেন না এই পাশে,
হ্যাঁ, না এই পাশে হচ্ছে তিনটা ডোর করে দিছি। আর দেখেন টুলটা দেখেন, দেখছেন কতটা প্রিমিয়ামভাবে ডিজাইনগুলো করে দিছি।
মানে বসার জন্য খুবই চমৎকার একটি টুলের ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ,
আর এই প্যাকেজের মধ্যে কিন্তু আরেকটা আইটেম আছে, wardrobe, খুবই চমৎকার।
এটাই হচ্ছে আমাদের লাস্ট আইটেম আর কি। দেখেন ইউনিক ফার্নিচার মার্ট মানে ছাবো বলে দিই, ইউনিক জিনিস তৈরি করা। তো ইউনিক জিনিস তৈরি করছে আমরা। এখানে হচ্ছে উপরে হচ্ছে একটা ডোর করে দিছি, দেখেন দেখেন।
উপরে কি দিয়েছেন? উপরে একটি ডয়ার করে দিয়েছেন, এটা কি অ্যাটাচ নাকি আলাদা?
হ্যাঁ না, এটা হচ্ছে একসাথে আর কি এটা।
একসাথে,
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমরা দুইটা ডোর করে দিই, চারটা ডোর করে দিছি।
মানে চারটা ডয়ার করে দিয়েছেন।
হ্যাঁ, চারটা ডোর, এই যে ডোরগুলো একটা দেখাই দিই, এখানে সেম চারটা ডোর করে দিচ্ছি, দেখেন বোঝাই যাচ্ছে না এখানে চারটা ডোর আছে।
আচ্ছা, ডয়ারটা একটু খুলেন তো আরেকবার আমরা দেখি। এই যে ভিতরে ভাই same to same colour finishing করা আছে।
same to same feature, এই যে এখানে কিন্তু ডোর করা আছে, প্রত্যেকটা হচ্ছে ডোর।
আর ডিজাইনটা কিন্তু খাটের সাথে ম্যাচিং করে প্রত্যেকটা ফার্নিচার আইটেমের ডিজাইনটা কিন্তু সেম টু সেম ভাবে কালার কাস্টমাইজ করে দিয়েছেন। ডিজাইনটা সেম থাকবে, প্রাইসও আজকে ধামাকা থাকবে। তো ভাইজান আমরা দেরি করবো না, হ্যাঁ আপনার ডেলিভারি সিস্টেমটা বলেন, তারপর আমরা প্রাইসটা জানবো।
আচ্ছা, এটা প্রাইস বলে দিব কত থাকবে সেটা বলা আমি বলতে, আমাদের অর্ডার করার প্রসেসটা, আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
বলেন
কেউ যদি এই প্যাকেজটা ঢাকার বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনি আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তেই ঘরে বসে অর্ডার করতে পারবেন। এখান থেকে যদি কোনোটা সিঙ্গেল পছন্দ হয় সিঙ্গেল আইটেম আপনি চাইলে নিতে পারবেন। এটার প্রাইস কত থাকে বলে দিই আজকে। আজকে এটা হ্যাঁ
বলেন, একদম বলেন ভাই, একদম, যেহেতু আপনার নিজস্ব কারখানা, ফ্যাক্টরি সব কিছু আপনাদের, দোকান আপনাদের, হ্যাঁ আমি বলবো যে প্রাইসটা ওইরকমভাবে বলবেন
আচ্ছা ঠিক আছে, ঠিক একেবারে ফিক্সড প্রাইস থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 99,000 টাকা।
ভাই। মাত্র 99,000 টাকা, আর কিছু কমায় দেন না ভাই।
না, এটা হচ্ছে আমাদের ফিক্সড, কারণ হচ্ছে একেবারে প্রিমিয়ামভাবে একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ তৈরি করছি। এটা হচ্ছে রোজার অফার চলতেছে আর কি, মাত্র 99,000 টাকা।
মানে রমজান মাসের অফার চলতেছে মাত্র 99,000 টাকা, পারলে কিছু কমায় রাখেন
হ্যাঁ, মাত্র 99,000। আচ্ছা ঠিক আছে, 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান
তাহলে মাত্র, আর কিছু কমানো যায় কিনা?
97,000 টাকা। না না, আর কখনো যায় না, এটা ফিক্সড প্রাইস থাকবে কিন্তু আপনার হ্যাঁ, এটাই ফিক্সড প্রাইস, মাত্র 97,000 টাকা ফুল বেডরুম পেয়েছে।
এটি ফিক্স প্রাইস মাত্র 97,000 টাকা। যারা আসতে পারবেন আপনাদের শোরুমে তারা তো ঘরে বসে অর্ডার করতে পারবে।
তারা হচ্ছে যারা হচ্ছে প্রবাসী ভাইয়া যারা আসতে পারবে না তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে কল করলে জানতে পারবেন। আর হচ্ছে যারা আসবেন আমার শপে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
তো দর্শক, এই বেডরুম প্যাকেজটি অনেক সুন্দর, আমার অনেক বেশি পছন্দ হয়েছে পার্সোনালি। ওনাদের নিজস্ব কারখানার মধ্যে কিন্তু এই প্যাকেজগুলো তৈরি করে অনেক দোকানদার আছে, ওনাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করে থাকেন না, আপনারা কিন্তু খুচরা দামে পাইকারি পাচ্ছেন। তো এই প্যাকেজে যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে,
আমাদের কিন্তু সেই শুধু এই বেডরুম প্যাকেজ না, আমাদের আরেকটা বেডরুম প্যাকেজ আছে, এই আরেকদিন দেখাই দিব,
এই যে আরেকটা বেডরুম প্যাকেজ কিন্তু আছে, ভিডিওগুলো আছে, ইউনিক ফার্নিচার মার্ট লেগে সার্চ দিলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।
সব লাক্সারিয়াস বেডরুম।
তো এই প্যাকেজটা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি সম্পূর্ণ। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।